দর্শক, আপনারা জানেন হিরো আলমের বইটি ভাইরাল হয়ে গিয়েছে। তবে এই ভাইরাল বইতে 10টি চুম্বক লাইন আছে, যে 10টি লাইন শুনলে আপনার চোখ দিয়ে হয়তো পানি টপ টপ করে গড়িয়েও পড়তে পারে, অথবা হাসতে হাসতে গড়িয়েও পড়তে পারেন। যাই হোক, এবারের একুশে বইমেলায় প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়ার সেন্সেশন আশরাফুল আলম ওরফে হিরো আলমের জীবনী দৃষ্টিভঙ্গি বদলান, আমরা সব আজকে বদলে দেব। অতি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই বই থেকে 10টি লাইন একদম ভাইরাল হয়ে গিয়েছে। 1, আপনারা শিক্ষিত কাগজে কলমে, মনুষ্যত্বের শিক্ষা শিক্ষিত লোকের মাঝে তেমন একটা নেই। 2, আমি অশিক্ষিত হয়ে লাথি উষ্টা খেয়েও বেঁচে আছি, আপনারা শিক্ষিতরা কেন আত্মহত্যা করেন? 3, আমার চেহারাটা নিয়ে আর কি বলবেন, আল্লাহ তো আমাকে বানাইছে, আমি তো বানাই নাই, আমি কি করব, এই চেহারা চেঞ্জ তো করতে পারবো না। 4, জীবনের সব ব্যবসায় আমি টাকা দিয়ে করেছি, শুধু নির্বাচন ছাড়া। 5, শিক্ষিতরা যে আমারে নিয়ে মজা করেন, আমার জায়গায় থাকলে তো রিক্সা চালায় খাইতেন, আমি তো তাও চেহারা খারাপ বলে মিডিয়ায় আছি, আপনার তো চেহারাও মোটামুটি, আপনি তো তাও কিছু করতে পারলেন না। 6, আমি আমার ভক্তকে একবার ধন্যবাদ দিলে সমালোচককে দুইবার ধন্যবাদ দেই, তারা আমার ভিডিও খেয়াল করে দেখে, ঘুমোতে যাওয়ার আগেও দেখে, উইটাও দেখে। 7, সার্টিফিকেটধারী শিক্ষিত লোক হইল ভীতু, নিজেরা তো কিছু করবেই না, কেউ করতে দেখলেও তাদের গা জ্বলে, এরা যে কি চায় নিজেরাও জানে না। 8, আমি পরিত্যক্ত সন্তান হয়ে চানাচুর বেচে CD, dish line, music video করে 10-15টা মানুষের দায়িত্ব নিতে পারি, আপনি এত শিক্ষিত হয়েও কিছু করতে পারেন না কেন? 9, আমি হিরো আলম আমার ভিডিও দেখে খালি মানুষ হাসবে এজন্যই কাজ করি, আমার মাইনষের হাসি মুখ দেখতে খুব ভালো লাগে, এই সব ভাইরাল সমালোচনা এসবের জন্য কাজ করি না আমি, তো আমার কথাটা কিন্তু ভেবে দেখবেন। 10, আমি সকল বিধবা মা, পরিত্যক্ত নারী ও শিশুদের জন্য একটা সংস্থা করে যেতে চাই, যাতে আমার মায়ের মতো কারো মার যেন মায়ের খেয়ে রাস্তায় বাচ্চা নিয়ে রাত কাটানো না লাগে। দৃষ্টিভঙ্গি বদলান, আমরা সমাজকে বদলে দেব। সম্পাদনা করেছেন সৌরভ আলম সাবিত, প্রকাশ করেছেন তরফদার প্রকাশনী। তবে এই বইটির ভিতরে শুধু এই 10টি লাইনই নয়, এরকম অনেক অনেক লাইন আছে যা হিরো আলম আমাদেরকে জানিয়েছে। আপনি যদি এই বইটি ফ্রিতে পেতে চান তাহলে আমাদের এই ভিডিও থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, যার কমেন্টটি সবচেয়ে সুন্দর হবে তাকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে বইটি উপহার দেওয়া হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। ধন্যবাদ। এবং ভালো কথা, বোনাস লাইনটি 11 নম্বর যে লাইনটি এখানে উত্তরে ধরা হয়নি, তবে হিরো আলম বলেছেন, পৃথিবীতে যা কিছু ভালো তা হয়তো স্পর্শ করা যায় না, ধরাও যায় না, তবে হৃদয় দিয়ে অনুভব করতে হয়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।